জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরও আগ্রহী করে তুলতে সাতই নভেম্বর থেকে উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট চব্বিশটি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। মঙ্গলবার দশম দিনে প্রথম পর্বে মুখোমুখি হয় সেকেন্ড ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ বি এর রায়গঞ্জ অজয় সংঘ বনাম নেতাজি পাঠাগার। রায়গঞ্জ অজয় সংঘ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করতে নেমে চার উইকেট হারিয়ে একশো নিরানব্বই রান সংগ্রহ করে। রায়গঞ্জ অজয় সংঘের পক্ষে প্রিয়াংশু কুণ্ডু তেত্রিশ বলে তেষট্টি রান করেন। সুরজিৎ কুণ্ডু পঁচিশ বলে চল্লিশ রান করেন। নেতাজি পাঠাগারের বোলার অভিজিৎ দুই ওভার বল করে পনেরো রান দিয়ে একটি উইকেট তুলে নেন। অন্যদিকে নেতাজি পাঠাগার ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল দুশো রানের। তারা শেষ পর্যন্ত দশ উইকেট হারিয়ে নব্বই রান সংগ্রহ করেন। দলের পক্ষে আশিকুল হক ষোলো বলে চব্বিশ রান করেন। কৌশিক এগারো বলে চোদ্দ রান করেন। রায়গঞ্জ অজয় সংঘের বোলার রিপন কুমার তিন ওভার বল করে চার রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। রাহুল তান্তিয়া চার ওভার বল করে তেরো রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় একশো নয় রানে জয়লাভ করে Raiganj Ajoy Sangha. Man of the match নির্বাচিত হন প্রিয়াংশু কুণ্ডু। মঙ্গলবার দ্বিতীয় পর্বের খেলায় পরস্পরের মুখোমুখি হয় সেকেন্ড ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ এর বিদ্রোহী এবং কাঞ্চনপল্লী জাগৃতি সংঘ। কাঞ্চনপল্লী জাগৃতি সংঘ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করতে নেমে আঠারো দশমিক তিন ওভারে দশ উইকেট হারিয়ে চুরানব্বই রান সংগ্রহ করেন। দলের পক্ষে সৌরভ রায় সতেরো বলে দুই রান করেন। করণ আইচ একত্রিশ বলে উনিশ রান করেন। বিদ্রোহীর বোলার তন্ময় দত্ত চার ওভার বল করে সতেরো রান দিয়ে চারটি উইকেট তুলে নেন। ভোলা দাস তিন দশমিক তিন ওভার বল করে কুড়ি রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। অন্যদিকে বিদ্রোহী ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল পঁচানব্বই রানের। তারা শেষ পর্যন্ত চোদ্দ দশমিক এক ওভারে পাঁচ উইকেট হারিয়ে আটানব্বই রান সংগ্রহ করেন। দলের পক্ষে দীপক আঠাশ বলে ছাব্বিশ রান করেন। তন্ময় দত্ত উনতিরিশ বলে কুড়ি রান করেন। কাঞ্চনপল্লী জাগৃতি সংঘের বোলার রোহিত মুখার্জি দুই ওভার বল করে সতেরো রান দিয়ে দুটি উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় চার রানে জয়লাভ করে বিদ্রোহী। ম্যান অব the match নির্বাচিত হন তন্ময় দত্ত।